আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে চলে আসছি আমি চট্টগ্রাম পটিয়াদি আলনাই কাগজিপাড়া এরশাদ ভাইয়ের ড্রয়িং রুমে। এখানে খুবই সুন্দর করে কিন্তু আমরা কিছু ভিক্টোরিয়ান জিপসাম সিলিং ডেকোরেশনের কাজ করছি এবং ওয়াল ডেকোরেশনের কাজ করছি। আপনারা যারাই এই ধরনের কাজগুলো করাতে চাচ্ছেন অল্প খরচের ভিতরে কিন্তু এই কাজগুলো করে নিতে পারেন আমাদেরকে দিয়ে। তাই দেরি না করে আজ যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই সিলিংটি করাতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা পার স্কোয়ার ফিটে। এবং এখানে আমি যেই ডাইনিং রুমটি আছে এই রুমটি যদি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই আমি সম্পূর্ণ, খুবই ইউনিকভাবে কিন্তু আমরা জিপসাম ফল সিলিং এর কাজগুলো করেছি এবং কালার করেছি, ওয়াল ডেকোরেশন করেছি এবং একটি জানালার গেট করেছি খুবই সুন্দর করে। কিন্তু এখানে যে ওয়াল ডেকোরেশনটি দেখতে পাচ্ছেন, এটির কালার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই কোয়ালিটির কাজ করেছে এবং জানালার গেটটিও কিন্তু খুবই সুন্দর। মাত্র দশ থেকে বারো হাজার টাকা হলে এই ধরনের একটি জানালার গেট করতে পারেন আমাদেরকে দিয়ে। এখানে কিন্তু একটি গল্লি ছিল, একটি ভীম, ভীমের পাশে একটা গলি ছিল, গলিটাই কিন্তু আমরা সেম ডিজাইন করে দিয়েছি। দেখতে পাচ্ছেন গলির ভিতরে কিন্তু একটি ফল সিলিং করা হয়েছে এবং একটি ওয়াল ডেকোরেশন করা হয়েছে খুবই সুন্দর করে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি টাইপের ডিজাইন। যারা খুঁজছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এখানে কিন্তু একটি সিলিং করেছি এবং ওয়াল ডেকোরেশন করেছি এবং এক সাইডে দেখতে পাচ্ছেন একটি বেসিন আছে, বেসিনের পাশেই কিন্তু আমরা একটি জানালা আছে, জানালার জন্য একটা গেট করেছি খুবই সুন্দর করে। আপনারা দেখতে পাচ্ছেন জানালার গেটটি কিন্তু লাক্সারি টাইপের কিছু ডিজাইন, খুবই ইউনিক, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো আমাদের হয়ে থাকে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা যেই গল্লিটার ডিজাইনটা করেছি, গল্লির ডিজাইনটা কিন্তু অসাধারণভাবে আমরা ফুটিয়ে তুলেছি এবং এখানে কিন্তু জালি ডিজাইন করা আছে। জালি ডিজাইনের ভিতরে কিন্তু টিউব লাইট, যেটা আমরা ফিতা লাইট বলি, সেই ফিতা লাইট ব্যবহার করা হচ্ছে। এবং আপনাদেরকে যদি একটু দরজার সামনের ডিজাইনটা দেখাই, খুবই সুন্দর করে কিন্তু গোলাপের ডিজাইন করে দিয়েছি এবং দরজার পাশে কিন্তু একটি ওয়াল ডেকোরেশন করে দিয়েছি। আপনারা এখানে যে গেটটি দেখতে পাচ্ছেন খুবই লাক্সারি টাইপের কিন্তু একটি গেট। এই গেটটি করাতে চাইলে অবশ্যই আপনাদের বাজেট রাখতে হবে বিশ থেকে পঁচিশ হাজার টাকা, রং সহকারে কিন্তু কমপ্লিট কাজ। পুরা রুমটি ঘুরে এই সাইডে কিন্তু আমরা কিছু ওয়াল ডেকোরেশন করছি এবং ফল সিলিংটি যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ফল সিলিং হয়েছে। এবং এই বিল্ডিং এর কিন্তু পুরা ফ্ল্যাটের কাজটি আমরা করেছি। আমরা আরো আগেও ভিডিও দিয়েছি, ইতিমধ্যে অনেক ভিডিও দেওয়া হয়েছে। চাইলে কিন্তু আপনারা যারা চট্টগ্রামে বিশেষ করে কাজ করাতে চান আমাদের কাছ থেকে ঠিকানা নিয়ে এই সাইটটি ভিজিট করে দেখতে পারেন। এখানে যে সিলিংটি করেছি, আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে সিলিংটি দেখাই, খুবই সুন্দর করে কিন্তু সিলিংটি করা হয়েছে এবং সিলিংটির কালার কিন্তু খুবই লাক্সারি টাইপের কালার, যেটি আমরা গোল্ডেন দিয়ে সাজিয়ে দিয়েছি। গোল্ডেন কালারেই কিন্তু অনেক সুন্দর লাগে এই সিলিংগুলো। আমি একটু আপনাদেরকে পুরা রুমটা ঘুরায় দেখানোর পর এখন সিলিং রোস্টটি দেখাই। যদি সিলিং রোস্টটি দেখতে পাচ্ছেন ঝাড়বাতির সাথে খুবই মানায় এসে।
এবং এখানে কিছু ওয়াল ডেকোরেশনের কাজ করেছি। ওয়াল ডেকোরেশনটি দেখতে পাচ্ছেন খুবই লাক্সারি টাইপের কিন্তু ওয়াল ডেকোরেশনটি হয়েছে। চাইলে কিন্তু এই ধরনের কাজগুলো আপনারা আপনাদের বাসা বাড়িতে করে নিতে পারেন আমাদেরকে দিয়ে। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতগুলো জানাবেন যে আমাদের কাজটি কেমন হলো, এবং অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমাদের কাজগুলো কেমন হলো, কাজের কোয়ালিটি কেমন হলো। অবশ্যই নেক্সট টাইমে এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক করে পাশে থাকবেন।